হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমি সালাউদ্দিন আর নতুন একটা ভিডিও নিয়ে। আমার Mechanic School-এ আমি সবসময় দেখাই আপনাদেরকে কিভাবে হচ্ছে মেকানিক কাজগুলো করবেন, চুলা রিপেয়ারিং, সেলাই মেশিন রিপেয়ারিং এবং পাশাপাশি দেখাচ্ছি হচ্ছে গ্যাস, স্টিলের আলমিরাতে যে কোনো ধরনের প্রবলেম, সমস্যা আপনারা ইজিলি সমাধান করতে পারবেন। কিভাবে সমাধান করবেন এই জিনিসগুলো দেখাই থাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি সালাউদ্দিন নতুন একটা ভিডিও নিয়ে। এই আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই কাজে আসবে। আমার এক ভাইয়ের কমেন্টের মাধ্যমে হচ্ছে আমি এই ভিডিওটা আজকে করতেছি, নতুন একটা ভিডিও, সম্পূর্ণ নতুন। আমাদের হচ্ছে যে বাসা বাড়িতে যে চুলা হচ্ছে, যে দুইটা চুলা আছে, একটা চুলা জ্বলে, হঠাৎ করে একটা চুলা জ্বলতেছে না, কাজ করতেছে না। মানে দুইটা চুলাই ওকে আছে, হঠাৎ করে দেখেন যে একটা চুলা কাজ করতেছে না, জ্বলতেছে না। এটা কি কারণে হয়ে থাকে? এটা হচ্ছে তিনটা কারণে হবে। দুটা জ্বলতেছে, এই দুটা চালু আছে চুলা, হঠাৎ করে একটা চুলা জ্বলতেছে না বা আগুন ভালোভাবে ঠিকভাবে দিচ্ছে না। এটা হচ্ছে যে তিনটা কারণে হবে। তিনটা কারণ কি কি? যেমন হচ্ছে যে এই চুলার পাইপটা, এই পাইপটা যদি আপনাদের দেওয়ালের পাশে সানসিডের যদি হচ্ছে লাগানো থাকে, এই পাইপটা যদি চাপ লাগে, হচ্ছে আপনার চুলা এক পাশে একটা জ্বলবে আর এক পাশে একটা জ্বলবে না। আমি দেখাই আপনাদেরকে, সম্পূর্ণ চুলা জ্বলা অবস্থায় দেখাই। দেখেন চুলা জ্বলতেছে, এক পাশে কোনো কারণে হচ্ছে দেওয়ালের সাথে চাপ লাগছে, এই চাপ লাগার কারণে এই দেখেন একটা কিন্তু কমে গেছে, আলো স্পিড কমে গেছে, ওই পাশেরটা একেবারে কমে গেছে, এই পাশেরটা একটু একটু আছে। এটা হচ্ছে একটা কারণ। দেওয়ালের সাথে পিছনের পাইপটা যদি চাপ লাগে, আপনার এই পাইপটা যদি, রাবারের পাইপটা যদি চাপ লাগে, আপনার একটা চুলা জ্বলবে আর একটা চুলা জ্বলবে না। এই গেল একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনার রেগুলেটর। এই রেগুলেটরটা যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায়, এখানে একটা কম্প্রেসার থাকে, যেমন এই আমরা যখন সুইচটা অন করি, এই যে ফিনটা বাইর হচ্ছে, কম্প্রেসার যখন নষ্ট হয়ে যাবে, আপনার ফিনটা হচ্ছে যে পুরোপুরি বাইর হবে না, অর্ধেক বাইর হবে। তখন হচ্ছে যে কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায়, রেগুলেটর যে ভিতরে কম্প্রেসার আছে, কম্প্রেসারটা যদি নষ্ট হয়ে যায়, তখন হচ্ছে আপনার চুলার এক পাশে জ্বলবে আর এক পাশে জ্বলবে না। আর প্লাস হচ্ছে যে আপনার অর্ধেক গ্যাস থাকা অবস্থায় আপনার সিলিন্ডারটা, চুলাটা একেবারে জ্বলবে না, অর্ধেক গ্যাস থাকা অবস্থায়। তখন মনে করতে হবে যে আপনার সিলিন্ডারে অর্ধেক গ্যাস আছে, চুলা জ্বলতেছে না, তখন মনে করতে হবে আপনার রেগুলেটরটা নষ্ট। এটা কিভাবে বুঝবেন? আপনার যখন গ্যাসটা, যখন চুলাটা জ্বলতেছে না, তখন আপনার থেকে বুঝতে হবে, চেষ্টা করতে দেখতে হবে যে আপনার সিলিন্ডারে গ্যাস আছে কিনা, এটা পরীক্ষা করে তখনই হচ্ছে দোকানদারকে দিবেন। 2 নাম্বার। এক তিন, এই যে চুলা, এই চুলাটা হচ্ছে যে আমরা এই চুলার জ্বালাচ্ছি, হঠাৎ করে হচ্ছে যে আমি নতুন গ্যাস লাগাইলাম, নতুন গ্যাস ফিটিং করলাম, কোনো কারণে হচ্ছে যে গ্যাসের পাইপে আমাদের অনেক সময় এখানে ময়লা থাকে, এই পাইপেও ময়লা থাকে, এই পাইপেও ময়লা থাকে, আবার অনেক সময় সিলিন্ডারের নিচেও কতগুলো ময়লা থাকে। এই ময়লাটা যদি এখানে আসে নিপলে, আমি অনেক ভিডিওতে দেখাই আপনাদেরকে। চুলাটা খুলে দেখাচ্ছি, না হলে বুঝবেন না কোথায় ময়লাটা আটকে যায়। চুলা এক পাশ জ্বলতেছে, আর এক পাশ জ্বলতেছে না। হঠাৎ করে আপনার চুলা জ্বলতেছে না। কেন জ্বলতেছে না? এই যে নিপল, এই নিপলে যদি একটা যদি বালিও পড়ে, আপনার যদি একটা বালিও যদি ময়লা যদি আসে, অনেক সময় এখানে পিঁপড়েও ঢোকে। আমরা যদি মিঠা জাতীয় কোনো কিছু রান্না করি, তাহলে হচ্ছে এখানে পিঁপড়েও ঢোকে। এই যে ছিদ্র, এই দেখেন ছিদ্রটা, দেখেন সুইয়ের অতটুকুই হবে, ছিদ্র বড় না, একেবারে ছোট একটা ছিদ্র। এই ছিদ্রতে যদি আপনি দেখেন, আমি ভালো করে দেখানোর চেষ্টা করতেছি ছিদ্রটা, এই যে ছিদ্র, এটা হচ্ছে সুই, যতটুকু আছে সুই, এটা এখানে যদি একটা বালিও পড়ে আপনার চুলাটা জ্বলবে না। এই যে এখানে একটা যদি বালিও আসে, এই যে ছিদ্রতে একটা যদি বালিও আসে, আপনার চুলাটা হচ্ছে ভালোভাবে জ্বলবে না। তাহলে হচ্ছে দেখেন, আমি একটা দেখাই আপনাদেরকে সিম্পল, চুলা একটা জ্বলবে, একটা জ্বলবে না। এই যে আমার চুলা একটা জ্বলতেছে, আর একটাতে আগুন আসতেছে কিন্তু জ্বলতেছে না। আমি যদি কাজ সোজা করে দিই তাহলে হচ্ছে জ্বলবে না। এই দেখেন আগুন আসতেছে, জ্বলতেছে না। এই যে কেন জ্বলতেছে না? একটা চুলা, দুইটা চুলাতে হচ্ছে একটা জ্বলতেছে আর একটা জ্বলতেছে না। কেন জ্বলতেছে না আমি আপনাদেরকে স্বাভাবিক দেখাই। খুলতে হবে, লকটা খুলবেন, খুলে হচ্ছে নিপলটা এটা খুলতে হবে। এটা খুলে দেখবেন, এই যে দেখেন এখানে এটা জ্যাম হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে ময়লা, এই জ্যাম হয়ে গেছে, দেখেন ময়লাটা। এটা একেবারে একটু ছোট একটা ছিদ্র, এটাতে যদি সামান্য ময়লা আসে, আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সামান্য যদি ময়লা আসে এই চুলাটা আর ভালো করে জ্বলবে না। এটা এখন পরিষ্কার করে দেওয়ার পরে দেখেন আমি এখন জ্বালাবো, জ্বলবে। এই যে যে কোনো তার অথবা সুই দিয়ে আপনার জিনিসটা পরিষ্কার করে দিলে এই যে পরিষ্কার হয়ে গেছে। একটু করে পরিষ্কার করে দিলে ময়লাটা এখন হচ্ছে চুলা জ্বলবে। এই যে আমি ময়লাটা পরিষ্কার করে দিলাম, পরিষ্কার হয়ে গেছে। এখন জ্বালাই দেখাই আপনাদেরকে। নিপলটা ভালো করে লাগাবেন, এই নিপল লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা এই রেসটা ইউজ করার চেষ্টা করবেন। এটা হলে আপনাদের খুলতে সুবিধা হবে। একটা ডালি রেস আর একটা ডালি রেস, আর একটা হচ্ছে যে আপনার যদি স্টার স্ক্রু ড্রাইভার থাকে, আপনি চুলা রিপেয়ারিং করতে পারবেন। আপনার বাসার চুলা আপনি নিজেই রিপেয়ারিং করতে পারবেন। এখানে এই দুইটা জিনিসের দাম বেশি দাম না, 150 টাকা যাবে। 150 টাকা যদি বাসায় রাখেন, আপনার প্রতিদিন মিস্ত্রি খরচ দিতে হবে না, চুলাটা ভালো করে লাস্টিং করবে এবং সার্ভিসও ভালো দিবে। এখন লকটা লাগাই দিব, চুলাটা জ্বালাবো। একেবারে সুন্দর করে জ্বলতেছে। এখন কালিয়া হবে না, নীল জ্বলতেছে, সুন্দর করে জ্বলবে। এই মূলত আপনারা মনে রাখবেন, আপনার চুলা যদি দুইটা চুলাতে যদি একটা কোনো কারণে জ্বলে না, একেবারে জ্বলে না বা জ্বলতেছে না বা মিউ মিউ করে জ্বলতেছে, তখন হচ্ছে আপনার এই তিনটা জিনিসের থেকে কোনো একটা সমস্যা হয়েছে। হয়তো বা পিছনে পাইপ সাপ লাগছে, এভাবে আগে দেখবেন যে পাইপটা সাপ লাগছে কিনা, দেখেন এটা সাপ লেগে গেছে, কীরকম হয়েছে। তখন হচ্ছে একটা চুলা জ্বলবে, আরেকটা জ্বলবে না। আরেকটা দেখবেন যে রেগুলেটরের সমস্যা। আর 3 নম্বর হচ্ছে যে যেটা চুলা জ্বালাই দেখালাম আপনাদেরকে, একটা জ্বলবে আরেকটা জ্বলবে না। ময়লা আসলে, ময়লা একটা তো আসতে পারে, দুইটা তো আসতে পারে। ওকে, অবশ্যই ভিডিওটা ভালো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর যদি আপনাদের কোনো ধরনের টিপসের দরকার হয়, অবশ্যই আপনারা আমাদেরকে নক করে জানিয়ে দিবেন কোন ধরনের ভিডিও আপনার দরকার, আমরা সেই অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।